Unboxing কর, সমস্যা নেই, তুই কর। তুই ছেড়ে আমাকে সমস্যা নেই।
হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসছি গ্যালাক্সি A56 5G। এটা হচ্ছে আপনার 256 জিবি স্টোরেজের ফোন। এটা কয়েকটা কালারই হয়, আপনার white colour, olive colour, black colour, pink colour. তো ভাইয়া নিচ্ছে হোয়াইট কালারটা, আনবক্স করি। এটা 8 128, 8 256, 12 256, তিনটা স্টোরেজের কয়েকটা কালারই হয়। এ হচ্ছে হোয়াইট কালারটা ভাইয়ার, লেখাই আছে দেখেন, হ্যাঁ, মেড ইন ভিয়েতনাম, খোদাই করে লেখা আছে। ভিয়েতনামের ফোনগুলো কিন্তু লেখা থাকে মেড ইন ভিয়েতনাম। তো যারা এই ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নম্বর সব ফোনের সাথে। ঠিক আছে।